নাই পিঠা।
আরাম করতেছে, একটি পাটিস করে একটি আওয়াজ হবে, পাটিস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেমন হয়েছে পিঠা?
আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফুলকো ফুলকো জামাই পিঠা রেসিপি আপনাদের জামাই পাক্কন পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কী কী জিনিস লাগবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কলা, এখানে এক বাটি চাউলের গুঁড়া, তারপর চিনি এক কাপ, এখানে এক কাপ ময়দা অথবা আটা, এখানে একটা ডিম আর লাগবে কাঁঠালের পাতা। এখানে আমি কলাগুলো ব্লেন্ড করে নিচ্ছি আর কি, তিনটা কলাই ভেঙে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই যে এরকম মিহি করে নেব। মিহি করে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এটা হচ্ছে চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী পিঠা। এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এখানে এক কাপ ময়দা অথবা আটা, আমি আটা নিয়েছি আর কি। এই যে কলাগুলো নিয়ে নিয়েছি, ব্লেন্ডার করা কলা পেস্ট আর কি। এখানে চিনি দিয়ে দিচ্ছি, লাল চিনি, লবণ, চায় চামচের এক চামচ, এখানে বেকিং পাউডার বেকিং পাউডার দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে দিচ্ছি, এখানে একটা ডিম ফেটিয়ে রাখা একটা ডিম আর কি। এখানে এগুলো হচ্ছে মিষ্টি জিরা অথবা মিঠা মিঠা জিরা বলা আর কি। এবার আমি ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব হাত দিয়ে। এগুলো হ্যান্ড হুইপ দিয়ে মিশালে হবে না, এগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে ইয়ে করতে হবে। এখানে এক কাপ পরিমাণ আমি গুঁড়ো নারকেল নিয়ে নিয়েছি আর কি। এইভাবে নারকেলটা এভাবে দিলে পিঠাটা অনেক বেশি মজা হয়। আমি আমি নারকেলটা কুড়িয়ে দিই নাই, কারণ কোড়ানো নারকেল মানে দা দিয়ে কেটে যদি দিতাম চিকন চিকন করে এগুলা ফুলকো হতো না পিঠাগুলা, তাই আমি এভাবে কুড়িয়ে দিলাম।
এখন আমি এখানে তেল দিয়ে এটা প্রায় আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে তেল দিয়ে দিয়েছি যাতে উপরেরটা শুকনো হয়ে না যায় আর কি। তেল দিয়ে হাম মেখে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য আর কি রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে যাদের সময় আছে তারা এক ঘন্টাও রাখতে পারেন, তাহলে পিঠাগুলো আরও অনেক সুন্দর হবে, নরম হবে। আর এই যে কলা পাতা, এই পিঠার অন্যতম একটা উপাদান হচ্ছে কলা পাতা। কলা পাতা সরি কলা পাতা না, কাঁঠালের পাতা, কাঁঠাল গাছের পাতা আর কি। এগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি আর কি, আগে ধুয়ে ভালো করে মুছে এখানে এখন তেল লাগিয়ে নেব। সবগুলো পাতায় আমি মুছে নিয়েছি ধুয়ে। এখন পিঠাগুলোতে তেল লাগিয়ে এখানে পিঠাগুলো পিঠা বানাবো আর কি। আপনারা দেখতে থাকুন, আমাদের চট্টগ্রামে এই পিঠাটা আমি কোথাও দেখি নাই এই পিঠাটা বানাতে, আমাদের চট্টগ্রামে শুধুমাত্র এই পিঠাটা বানানো হয়। প্রত্যেক প্রত্যেকটা বিভাগের এক একটা ঐতিহ্যবাহী জিনিস আছে, আমাদের চট্টগ্রামেও অনেক ঐতিহ্যবাহী জিনিস আছে। আমরা অন্য সব আপুদের যখন ভিডিও দিই তাদের এলাকার ঐতিহ্যবাহী পিঠাগুলো আমরা দেখি আর কি। এরপর আধ ঘন্টা পর আমি পিঠা বানাতে চলে এলাম, এগুলো ভালো করে মথে নিলাম আমি আর কি। এরপর এবার পিঠা বানানোর জন্য গোলাগুলো তৈরি করে নেব। এটা আমি এক সম এক সাইজের করে নেব আর কি। এই যে এভাবে আমি এখানে হাতে তেল লাগিয়ে নিয়ে এবার পিঠাগুলো কাঁঠালের পাতায় বানিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো বানাতে সুবিধা হবে আর কি। এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনাদের দেখার সুবিধার্থে আমি কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাগুলো আমাদের চট্টগ্রামে যখন শ্বশুর বাড়িতে জামাইরা বেড়াতে আসে তখন মা চাচিরা বানিয়ে খাওয়ায় আর কি। আমার মাও আমার বোনের জামাইদেরকে বানিয়ে খাওয়াতো, আমার দাদিও আমার ফুফুদের জামাইকে খাওয়াতো। এটা ঐতিহ্যবাহী একটা জামাই পিঠা বলা যায়। এই যে আমি তেল গরম করে নিয়েছি আর কি। এবার একটা একটা তেলগুলো সুন্দর করে গরম হতে হবে, না হলে পিঠাগুলো ফুলবে না। এই যে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো ফুটে ফুলে উঠতেছে। এখানে প্রত্যেকটা রেসিপি ফলো করে পিঠাগুলো বানালে প্রত্যেকটা পিঠা ফুলকো হবে। এই যে দেখেন সুন্দর ফুলে গেছে। এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজা, আর এটা তো অনেক বেশি হেলদি একটা রেসিপি। যেমন এখানে কলা, ডিম, যাদের বাচ্চারা কলা আর ডিম খেতে চায় না তাদের বাচ্চার জন্য একটি আদর্শ পিঠা। আর আমরা চট্টগ্রামেরগুলো তো এগুলো সব হামেশাই খেয়ে থাকি। আপনারা অন্যান্য যারা আমার ভিডিও দেখছেন তারাও এই রেসিপি ফলো করে পিঠাগুলো বানিয়ে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন।
এই যে যে পিঠা এগুলো হয়ে গেছে, গোল্ডেন কালার চলে আসছে এগুলো আর কি। আমি পিঠাগুলো নিয়ে নেব। হাতে শুধু পাঁচ মিনিট সময় নিয়ে পিঠাটা বানানো যায়। মানে পিঠা খুব বেশি হাতের কাছে উপকরণ নিয়ে এই পিঠা বানা খুব সহজে বানিয়ে আপনি মেহমানদের সাথে বানিয়ে নিতে পারেন। আর আমাদের গ্রাম এখানে যখন কেউ মেয়েরা মেয়েরা অথবা কারো বাড়িতে নতুন বাড়ি উঠায় আর কি, নতুন বাড়ি তৈরি করে, তখন তাদের বাড়িতে এই পিঠাগুলো নিয়ে যাওয়া হয়। এটা আমাদের এখানকার চট্টগ্রামের একটা ঐতিহ্য। এই যে ফুলকো ফুলকো পিঠাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে অনেক সুন্দর পিঠা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী জামাই পিঠা। এই যে পিঠাগুলো সবগুলো আর দেখিয়ে দিলাম, বাচ্চারা খেতে চাচ্ছিল তাই একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর বাকি পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি, দেখুন মাশাআল্লাহ বলবেন। এরপর আমি হাতে মেখে এখানে চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি আর মুরগির মাংস রান্না করব, সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিয়েছি। হাতে মেখে মুরগির মাংস রান্না করবো আর কি বাচ্চাদের জন্য, আলু দিয়ে। এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছে আর কি, হলুদ, মরিচ, ধনিয়া, চিকেন জিরা দিয়ে মশলাটা মাখিয়ে নেব। আমি যেহেতু পিঠা বানিয়েছি, তারপর চিংড়ি মাছ রান্না করেছি, আর এখানে আদা রসুন বেটে নিচ্ছি আর কি, আমাদের বাড়িতে মেহমান। আর এই যে চিংড়ি মাছ দিয়ে ফ্রোজেন কচু রান্না করব, এটা আমার অনেক পছন্দের একটি খাবার। আমি চুলায় আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এখানে গোটা চিকন জিরা দিয়ে দিয়েছি, একটা দারুচিনি দিয়েছি, আর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা কচু ডগা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাননি তারা রান্না করে খেয়ে দেখতে পারেন। এখানে আমি বাটা মশলায় আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আবার ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। এগুলো যেহেতু ফ্রোজেন কচু সেজন্য খুব বেশি মানে সিদ্ধ করতে হবে না আর কি। এটা আমি সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম একটু বাফিয়ে।
এখানে মরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু চিকেন একটা একটু চিকেন জিরা দিয়ে দিলাম। এখানে সব রকমের মশলা, মাংস রান্নায় যেমন সব মশলা ব্যবহৃত হয়, এখানেও সব মশলা দিতে হবে। এই যে এবং আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। যে আমার মশলা কষানো হয়ে গেছে, এবার এই যে ফ্রোজেন করা কচু ডগাটা দিয়ে দেব। ফ্রোজেন জিনিসগুলো এভাবে বের করে দিতে হয়, একদম যদি বরফটা ছুটে যায় তাহলে কি মানে একদম নরম হয়ে যায় আর কি, সেজন্য এভাবে দিতে হয়। এই যে এখান থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়েছে। খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর আপনারা একটু এখানে অল্প করে চিনি দিতে পারেন, তাহলে ব্যালেন্সটা অনেক বেশি ভালো হয়। এখানে আমি তেঁতুল দিয়েছিলাম যাতে গলা না চুলকায় সেজন্য। আসসালামু আলাইকুম।